নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যদি সাউন্ডের প্রবলেম হয়ে থাকে বা ভলিউমের প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেমটি আপনারা কিন্তু নিজেরাই দূর করতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনারা অন্য কোনো বন্ধুর সাথে কথা বলছেন বা আপনার বাড়ির প্রিয়জনের সাথে কথা বলছেন, তার ফোনের কথা কিন্তু আপনার কানে আসছে না, অর্থাৎ স্পিকারের মাধ্যমে তার কথা কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না, বা আপনি ইউটিউবে কোনো ভিডিও দেখছেন বা কোনো MP3 গান শুনছেন, সেই গানের আওয়াজ কিন্তু আপনি স্পিকারের মাধ্যমে শুনতে পাচ্ছেন না বা মোবাইলে শুনতে পাচ্ছেন না। এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে আপনাদের আমি আজকে জানিয়ে দেব। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নিলে আপনাদের মোবাইলের সাউন্ড বা volume কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মোবাইলের এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনাদের ফোনের যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানটি আপনারা ওপেন করে নেবেন। আমার মোবাইলের কিন্তু আমি সেটিংস অপশানটি ওপেন করে নিলাম, এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে এলো। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নম্বরটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা একটু নিচের দিকে দেখবেন অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন। এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই দেখুন বন্ধুরা, অ্যাডিশনাল সেটিংস, এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই দেখুন, একটু মার্ক করে দিলাম যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। তারপর দেখবেন অ্যাডিশনাল সেটিংসের মধ্যে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পারবেন। আপনারা একটু নিচে আসবেন, নিচের দিকে দেখুন অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি নিচে দেখুন আর একটা অপশান দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি। এই অ্যাক্সেসিবিলিটিতে আপনারা কিন্তু টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর উপরে চারটে অপশান দেখতে পারবেন, জেনারেল, ভিশন, হিয়ারিং এবং ফিজিক্যাল। এই চারটে অপশানের মধ্যে আপনারা টাচ করবেন হিয়ারিংয়ে। এই 3 নম্বর অপশানে হিয়ারিংয়ে আপনারা টাচ করে দেবেন। তারপর দেখুন এখানে একটা অপশান দেখতে পারবেন মোনো অডিও। এই অপশানটি যদি আপনারা এরকম থাকে, অফ হয়ে থাকে, আপনারা এই মোনো অডিও অপশানটা কিন্তু অন করে দেবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে একটু দেখবেন অডিও ব্যালেন্স। এই অডিও ব্যালেন্স লেফট এবং রাইট, আপনাদের যে মোবাইলের স্পিকার আছে সেটার যে রাইট স্পিকার আছে, লেফট স্পিকার আছে, সেটা মাঝামাঝি বরাবর রাখবেন, অর্থাৎ 50% পজিশানে রাখবেন, বাড়াবেন বেশি না, কমাবেন না, তাহলে দুটো স্পিকারের আওয়াজ মোটামুটি সম পরিমাণে আপনাদের শুনতে পারবেন। এই সেটিংসটি করে নেওয়ার পরে আপনারা আরেকটা কাজ করবেন, ব্যাক করে আবার চলে আসবেন এই সেটিংস অপশানে।
সেটিংস অপশানে আসলে আপনারা দেখবেন আরেকটা অপশান কিন্তু দেখতে পারবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা চলে আসবেন। এই দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা ক্লিক করে দেবেন। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা ক্লিক করে দেওয়ার পরে এরকম কিন্তু অনেকগুলো অপশান দেখতে পারবেন। দেখুন নিচে এই নোটিফিকেশান, রিংটোন অ্যান্ড অ্যালার্ম, এই নিচে অ্যাডজাস্ট volume, অ্যাডজাস্ট ভলিউমের নিচে দেখুন মিডিয়া আছে, রিংটোন আছে, অ্যালার্ম আছে। এই মিডিয়া সাউন্ডটা দেখুন মোটামুটি আপনারা 30 থেকে 40%-এ রাখবেন, রিংটোনেরটাও মোটামুটি মাঝামাঝি রাখবেন, অ্যালার্মের সাউন্ডটাও কিন্তু 30 থেকে 40% রাখবেন। এই সেটিংসগুলো মোটামুটি সেট করে নিলে আপনাদের মোটামুটি মোবাইলে যে সাউন্ডের volume আছে সেটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আর আপনার মোবাইলের যে সাউন্ডের প্রবলেমগুলো আছে আশা করছি সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।